গুড মর্নিং বন্ধুরা, এই ভ্লগটা আমি শুরু করছি। মারে তো উপরে এত বৃষ্টির জন্য বোনের কাছে আছে, আর আমি নিচে এসে বৃষ্টিতে খেলতেছি। এত বৃষ্টি হচ্ছে, খেলা আলাদা মজা আছে।
সকাল সকাল চা করছি, রাত থেকেই তো বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর ঝড় বৃষ্টি, কারেন্ট নেই, আর একটু বাথরুমেও জল নেই, খাওয়ার জল নেই, কি হবে, কোথা থেকে আনা হবে তার ঠিক নেই।
আরে এটা বলে না, আমাদের বাগানের সমস্ত কিছু ভেঙে পড়ে গেছে।
বাগানে সব পিঁপড়ে গাছ, এই সব ঝিঙ্গে ভাড়া, চিচিঙে ভাড়া, পটল ভাড়া সব ভেঙে একদম পড়ে গেছে।
এখন বন্ধুরা পুরো জায়গাটা পুরো জলে ভর্তি হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, একদম হেভি মজা হচ্ছে। আমাদের ঘরে কালকে থেকে কারেন্ট নেই, ওই জন্য দুটো বালতি ধরে নিয়ে একদম সেই টেবাকলকে যাচ্ছি। ওখানে একটা টেবাকল আছে, ওখানে জল ভরবো। এখানে ইলেকট্রিসিটি নেই তো, মানে কারেন্ট নেই তো, ওই জন্য আমি এখন ওখানে ভরতে যাচ্ছি। এত জল হচ্ছে যেন মনে হচ্ছে যেন সব মাছগুলো একদম পুকুর। নন্দাদা বাড়ি থেকে রিক্সা নিয়ে নিয়েছি, সবাই এবার সবাইদের জল ভরতে যাচ্ছি, পুরো ভর্তি হয়ে গেছে রিক্সাটা। প্রথমবার আমি ভিজে ভিজে জল আনতে যাচ্ছি, আর প্রচুর মজাও হচ্ছে, বৃষ্টি ভিজে ভিজে যাচ্ছি। কলের কাছে চলে এসেছি। এই তো
জলটা কি ভর্তি করে না ভর্তি করে যাবে?
জল ভরতেছি, জল জল টিপে টিপে ব্যায়ামও হয়ে যাচ্ছে। হয়ে গেছে, জল ভরা হয়ে গেল, এবার ঘর যাবো। এই এখন কত বালতি জল ভরে নিয়েছি, একটা বিরিয়ানি বালতিতে জল ভরে নিয়েছি, আর বালতি নেই। আলু ভাজা খাচ্ছি,
মাছ আছে তো, কালকে মাছ ছাড়া।
মাছ
মাংস আনছি, মাংস কিনে মাংস কিনে আনছি।
কারেন্ট তো নেই, ওই যে ফ্রিজ টিজ সব খুলে রাখা হয়েছে, গন্ধ হয়ে যাবে না।
ও মাংস আনছি কিন্তু
ঠিক করছো। মাংস খাবি জল ঝরে? হ্যাঁ,
এত ঠান্ডা, একটু গরম গরম জিনিস খেতে হয় তো, মাংস ভাত।
রান্নাঘরে চালু রেখেছে, রান্না কোথায় হবে?
ও একটুখানি উড়ে গেল দেখলাম।
পুরো রান্নাঘর জলে ভর্তি। আমি ওঠার আগেই দেখি অর্জুন ভিজে ভিজে মজা করে জল আনতে চলে গেছিলো, এসে বলতে যে আমি জল আনতে গেছিলাম। তো এত বৃষ্টি ঝড়, কালকে সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে, আজকেও মানে এখন এগারোটা বেজে গেল, এখনও ঝড় বৃষ্টি থামার নাম নেই, আজকেও সারাদিন চলবে। তো আমাদের লাইনও নেই আর ট্যাঙ্কিতে জলও নেই, সেই টেপা কল থেকে জল বয়ে বয়ে নিয়ে এসে স্নান করা, রান্না করা, খাওয়া, আর সব থেকে পরীর জামা কাপড় ধুতে বেশি জল লাগে, সব কিছু ওই টেপা কল থেকে জল এনে এনে ওরা যা নিয়ে এসে নিয়ে এসে আবার একটু পরে আমরা জল আনতে যাবো। রান্নাগুলো সেরে নি, না তোমাকে আর নয়।
আমিও যাবো আবার।
আর এই যে সকাল সকাল মাংস নিয়ে চলে এসেছে, ওই জল আনতে গিয়ে দোকান থেকে মাংস নিয়ে এসেছে অর্জুন, বলছে যে মাংস খাবো। মাংস যে ধুবো, এই যে গামলির করে জল তুলে তুলে এরকম করে কাজ করতে হচ্ছে। মাংসের ঝোল, সুজনি শাক ভাজা, ভাত গরম গরম এই হবে। এই যে দলি দোলাইতে পরি ঘুমাচ্ছে, আগে একটু রান্না বান্না সেরে নিয়েছি, খাবো, খেয়ে দিয়ে জল এনে আবার রান্না করবো।
হ্যাঁ হুম সোয়েটার পরে আছে মনি, সোয়েটার সোয়েটার নেই, এমনি একটা মোটা জামা আছে, ওটাই করছে।
সোয়েটার আর কেনা হয়নি তো, কিন্তু এরকম ঠান্ডা হলে তো সোয়েটার পরাতে হবে।
আমার স্কুলে প্রজেক্টের রং করতেছি, দাঁড়
ওটা কাটিং হয়নি তো এখনো।
কাটিং হয়ে গেছে, আমি কালকে করে নিয়েছি। জল রংটা কিনে আনতে হয়েছে অনেক কষ্ট করে, নাহলে মা যেতেই দিচ্ছিল না।
যা ঝড় বৃষ্টি হচ্ছে, একদম পুরো দুটো রান্নাঘর একদম ভিজে জাম হয়ে গেছে। এইটাই তবু চিপচাপা দেওয়া হয়েছে, আর সেইটা সেই রান্না যেটা বাড়িতে রান্না হয় সেই রান্নাঘরে আর চিপচাপা দেওয়া হয়নি, একদম গোটা ভেসে গেছে। সেখানে তো রান্নাই করা যাবে নি, এই যে বাড়িতে গ্যাসে সব রান্না করতে হবে,
গ্যাসে রান্না অনেক সময় লাগবে, এই আস্তে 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 রান্না করতে।
অনেক সময় লাগে।
খাওয়া দাওয়ার পর এই বাসন কোসন নিয়ে আর মাংস নিয়ে যাচ্ছি এখন পুকুরে। পুকুরে ভালো করে পুকুরের জলে ধুয়ে তারপরে আবার এসে কলের জলে ধুতে হবে।
ও মা, আর বাগানটা দেখাবে? চলো আমি বাগানটা দেখাচ্ছি।
হেই বাগান দেখাচ্ছে, বাগানে সব উলট পালট হয়ে গেছে, একটাও গাছপালা আসছে না।
আমি একটু বৃষ্টিতে ভিজবো।
আবার তো স্নান হয়ে গেছে, আবার তুই কেন?
এইখানে ছোটখাটো পুকুর হয়ে গেছে, এখানে তো বোনও চান করতে পারবে নি মনে হয়।
তো ট্যাঙ্কে জল নেই, কাল কাল থেকে কারেন্ট নেই, ট্যাঙ্কে তো জল নেই, ভিজে ভিজে সব বাসনপত্র ঘাটে ধুতে হচ্ছে।
আরে কাদা করিস দিস গা, এদিকে এদিকে টান, এদিকে টেনে দে একটুখানি।
কি পড়বে?
আর না আর না, ছেড়ে দে ছেড়ে দে, হয়ে গেছে। এই জলটা না ঝাঁপি ফেলালে জল তো বসে যাবে।
কি মজা, কি মজা।
বাবা
কত ফেলাবে নি তো, আবার জল পড়বে, আবার এ হয়ে যাবে, বৃষ্টি পড়ছে না।
হ্যাঁ, এই জলটা বসে গেলে মুশকিল আছে, ফেলে দিই, যখন আবার তুললে আবার ভিজে যাবে, কি করা যাবে?
বৃষ্টিতে তো গোটা রান্নাঘর ভেসে গেছে। ওই যে বৌমা ঠিক করতে গেছিলো, বৌমা রান্নাঘর ঠিক করে ফ্রেশ হতে গেছে। আমি এই যে রান্না বান্না করতেছি এখনো। আবার বৌমা এসে যে মাংস হবে, চিকেন হবে, এটা বৌমা এসে করবে, আমি এমনি ভাত বসিয়েছি। ওভেনটা উপরে কি হয়েছে কি জানি, বড় ওভেনটা জ্বলেনি, ছোটটা জ্বলছে। ছোটটাই তো মাংস হবে নি, ওই জন্য আবার বড় ওভেন পাড়া হয়েছে। ওই যে বড় ওভেন সিলিন্ডারে লাগানো হয়েছে, ওইটাই মাংসটা হবে। বৌমা এসে এসে রান্না করবে।
স্নান করে একদম রেডি হয়ে পড়ছি। এই যে মা ওইদিকে গ্যাসে হচ্ছে মাছ রান্না করছে, পাঙাশ মাছ। বাবা মা কোঁড়ায় এমন ঠকর দিল খুন্তি দিয়ে। মা ওদিকে পাঙাশ মাছ রান্না করলো, আর এদিকে আমি মাংস রান্না করবো, মাংস সব মশলা দিয়েছি।
আমি মাখাবো।
আর দুদিকে হচ্ছে আর কি, তাড়াতাড়ি হয়ে যাবে। আমের চাটনিটা মা গ্যাসে করবে, আর আমি এই গ্যাসে মাংসটা রান্না করবো।
ওর এই মাংসটা খেতে হেভি লাগে। আমি নাম নাম নাম
তোর কাণ্ড কারখানা দেখে বন্ধুরা সবাই বলে, বাবা অর্জুন কি ই শুধু খাই খাই করে, কি খেতে ভালোবাসে।
আমি নাম।
শুধু বলে খাই খাই খাই। হ্যাঁ, অ্যাকচুয়ালি খাবে এক পিস দু পিস, এমন করবে মনে হবে যেন অনেক খায়। পরীকে নিয়ে অর্জুন সারা দিন ব্যস্ত, শুধু তাকে চুমকে যাবে চুমকে যাবে, ঘুমোচ্ছে, ঘুমোতে না।
হ্যাঁ, একে কেউ জাগালে উঠেনি, আওয়াজ হলে ঠিক উঠে সবসময়। তুমি বলো তো দেখবে উনি উঠো তো।
না বাবা, তোমাকে আওয়াজ করতে হবে।
ওই ওই উঠছে উঠছে ও উঠছে।
আজকে রাত্রিবেলা তাই কি জ্বলবে ঘরে ঠিক নেই, চার্জার লাইটটারও চার্জ শেষ, ফোনের লাইট, আমার ফোন বন্ধ হয়ে গেছে।
আমি বাইরের আলোতে বসে থাকবো মাংস।
আর আলো কোথা পাবি তুই?
ওই তো ঘরে বড় একটা টর্চ আছে।
ওই টর্চটা জ্বেলে আজকে রাত্রিবেলা পরীকে নিয়ে শুতে হবে। তুমি রান্না করবে আজকে? করো না মাংস।
আমি পারিনি রান্না করতে।
হ্যাঁ বাবা একদিন করছিল, বাবা একদিন করছিল।
হ্যাঁ, তুমি তো ভালো পারো গো। যাও যাও, আজকে মাংসটা রান্না করো, করো।
আমি পারিনি।
বাহা না,
ওই তো তোমার সব কিনে টিনে রেডি করা আছে।
আমার মরা লাগবে, মরা।
মোড়া দিচ্ছি তাহলে, দাঁড়াও।
হ্যাঁ সব
মোড়া দেবে তো?
ইয়েস,
রান্না করতে হবে আজকে।
মোড়া নেই, মোড়া সেই রান্না করো।
বললাম মাংস রান্না করবে।
শিখে না ভালো করে।
আমি বীরভূমে গিয়ে আমি রান্না করবো দেখো।
মুখে ওই করতে হবে।
আমি
আরে কত তেল দিচ্ছে।
আর এই এখনো
জল পড়ছিল সব দাঁড়ায়নি।
ওইদিকে ছোট ওভেনে তো সব কিছু হয়ে গেছে, বা ছেলে মাংস রান্না করতে বসছে যে বড় ওভেনে।
জল পড়ছিল বলে আর দাঁড়ায়নি।
আর ছেলের ছেলে
বসে আছে দেখতে।
শিখতেছে।
helping hand.
আমি পরে এই তো আমি পরে রান্না করে খাওয়াবো।
বহুদিন পর রান্না করতে বসছে আজকে এই জল ঝড়ের বাজারে। আজকে এই ঝড়টা হচ্ছে, কি নাম ঝড়ের?
আমফান, সেকেন্ড আমফান।
তাই আমফান। হ্যাঁ, আমি নাম ভুলে গেছি, মনে নেই ঝড়ের কি নাম কে জানে।
নামটা কি গো?
ফোনও দেখতে পাইনি, ভিডিও দেখতে পাইনি।
রেমাল, রেমাল।
রেমাল, রেমাল ঝড়ের দিনে আপনাদের দাদা মাংস রান্না করে আমাদের সবাইকে খাওয়াবে। এই যে এই জামাটা বাবা নিয়ে এসেছিল শপিং মল থেকে কিনে, তো নতুন তো একদিনও পরানো হয়নি। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাতা কাটা জামা পরাতাম গরমের জন্যে, আর এটা হাতাটা একটু বড় আছে, ওই জন্য ভাবলাম যে এই জামাটা পরাই। আর সব জামা কাঁড়ি জামা আলমারি ভর্তি, সব ছোট হয়ে যাচ্ছে। এইটা অর্জুনের ছোটবেলার সোয়েটার, আমি বলি নিয়ে আয় তো তোর বনিকে পরাবো।
ঠিক আছে, তবে রেখে দিয়েছিল বলে কাজে লেগে গেল দেখিস।
সে তারা বাইরে নিয়ে এসে যাচ্ছি আমি। সেই সকাল থেকে এখন সাড়ে বারোটা একটা বাজতে যায়, এই ঘুম সেরে উঠলো। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো স্নান করাবো না, করে গা মুছাবো না। এই যে এটা একটু বড়
কি বড়
ঠান্ডা বলে পরিয়ে দিয়েছি।
না, এটা ঠিকই আছে, আর সোয়েটার পরতে হবে না।
অর্জুনের যখন তিন চার মাস বয়স তখন এই সোয়েটারটা আনা হয়েছিল। অর্জুন তো শীতকাল হয়েছিল, আর বাবাই নিয়ে এসেছিল।
কে কিনে দিয়েছিল আর বাবা?
এর সঙ্গে টুপি ছিল। আমি অর্জুনের ছোটবেলার এই সোয়েটার ফোয়েটার ভালো ভালো জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম। দাদার সোয়েটার, এটা দাদার, এই
ওই যে দেখতেছে।
হুম,
দেখতেছে, এটা দাদার সোয়েটার। এই যে এটা কেচে দেবো তারপরে পরাবো। এটা তো কাঁচা নেই, অনেকদিন আগেকার আলমারি তোলা ছিল, রেখে দিয়ে গুছিয়ে। এখনো হাত মোজা আছে, হাত মোজা আছে, পা মোজা আছে, এটা টুপি আছে, সব সেট।
এটা এখানে রেখে দাও, এটা এখানে।
মশলা কষানো হয়ে গেছে, চিকেনটা দিয়ে দেবো। বেশি কালার করিনি, হালকা পাতলা হচ্ছে। বাবা তো ঝাল খায় না, বাবা খুব কম ঝাল খায়।
কষা মাংস তুলবে তো এক পিস কষা মাংস আমার সবসময় হেভি লাগে, মাংস বানানোর আগে এক পিস খেতেই হয়।
হ্যাঁ।
কলকাতায় চুপ। হ্যাঁ শুবে নি আর পরির আজকে স্নান ফান কিচ্ছু হবে নি।
মজা।
কি মজা, আই কাশি এসে যাচ্ছে, ঠান্ডা লেগে গেছে।
আরে ঝাঁঝ হচ্ছে, ঝাঁঝ।
তাই কোথায়?
হ্যাঁ
না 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 না,
দাদু তবু আমাকে বল,
হুম।
চিকেন চাউমিন এতগুলো কে খাবে?
সবাই তো খাবে,
ও না ঠিক আছে,
ঝাল
বাবাকে একটু খাই দিবি তো?
গরম খাও।
না, আমি খাবো না।
খাই দে একটু।
ঝাল দেবো একটু।
না,
বেশি বেশি দিয়ে সব খেয়ে যাবে, ওই দিয়ে সব খেয়ে যাবে।
লবণ জল দেওয়ার পর একটু দিবেন, ঝাল ঠিক আছে। আপনাদের দাদা তো আজকে মাংস রান্না করলো, দিয়ে স্নান করতে গেছে, আমাকে বললো দেখে নামিয়ে নিবে, আলু মাংস সেদ্ধ হলো।
আমি করছি। এটাও খানা, এটাও বাবা
মাংসর যা কালার এসছে, আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেবো। মাংস রান্না তো হয়ে গেল। আর মাংস রান্না হচ্ছিল, খুব ঝাঁঝ উঠছিল, ওই করে পরি ঘরের ভিতরে ছিল। মাংস রান্নাও শেষ, আর পরি বেরিয়ে পড়ছে। জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে দেখা হচ্ছে একদম খাওয়ার সময়।
পরি বলে কত আদরের একটা বোন, তাকে আবার একটা বেটা ছেলের জামা কিনে দিয়েছে দাদু।
বেটা ছেলে তো আমার নয় ওটা, বলছি আর মেয়েদের জামা
এইটা এইটা বলছে এটা মেয়েদের। কাজে। আচ্ছা বৌমা এটা কাজে মাগো,
এ ছোট এটা মেয়েদের জামা, গলার কাটিংটা দেখো।
শপিং মলে। হ্যাঁ
মেয়েদের,
হ্যাঁ,
শপিং মলে মেয়েরা মেয়েরা বললো, বলছে মেয়েদের জামা।
এইটা মেয়েদের জামা।
এটা জানেনি।
হুম
দেখো না বনু, বনু এটা দাম বাচ্চাদের জামা পরছে।
এই কাটিংটা গলা কেমন দেখ না, কে কেমন দেখ না, দেখ না।
হুম দেখো না, দেখো দিদা ছেলেদের জামা বলছে, ছেলেদের, এটা ছেলেদের নয়, এটা বনু।
ওদিকে দেখতে এসছি।
পরীকে দেখতে এসছি।
ওকে গলায় শুয়ে দাও না।
সিধবা
তুমি রান্না করছো, তুমি খেয়ে বলবে কেমন হয়েছে।
আমি কেন বলবো, লোকে বলবে। লবণটা দাও তো।
শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
ইটটা ছিল কোথায় গেল এখানে?
হুম,
ওখানে বলছি
মাংসের ঝোলটা খুব ভালো হয়েছে,
ও তুমি তো বলবেনই বললে, তাহলে বললে কেন?
ভালো হয়েছে তাই বলে দিলাম।
ভালো হয়েছে বলে ফেলছে।
এই জল ঝড়ের বাজারে মাংস ভাত।
মাংস দোকানে নাকি প্রচুর ভিড়।
হুম।
দই আছে, নিবি তো?
বাবার জন্য হ্যাপি বার্থডে কাঁচের সব ওইগুলো বাটিতে।
ও বাবা, আজকে অর্জুনের হ্যাপি বার্থডে।
বাবা হ্যাপি বার্থডে আর কদিন পরেই হবে। লাল দই।
আমের চাটনিও কাঁচের বাটিতে।
আসলে রান্না করতে গিয়ে অনেক বাটি বেরিয়ে গেছে, সেইগুলো আর ধোয়া হয়নি। এই দই যদি না খাওয়া যায় ফ্রিজ বন্ধ, নষ্ট হয়ে যাবে।
কোন জলে ধোবো?
দই খেয়ে নাও।
পরীর ঘুম ভেঙে গেছে এবার। সবাই ভাত না খাওয়া শেষ হতে হতেই ঘুম ভেঙে গেল। হুম,
এটা কোন জায়গা? বড়।
এই ভাড়াতেই থাকে।
প্রচুর তো ঝড় বৃষ্টি হলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কদিন তো খুব গরম ছিল, আজকে এত ঠান্ডা ওয়েদার, সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছি। এবার এই এখন কারেন্ট এলো, দুদিন কারেন্ট ছিল নি, কারেন্ট এলো। কারেন্ট এসতে সব জল টল ভরলাম, বাগানের দিকে এসছি, আবার বৃষ্টি পড়ছে। এইসব ভাড়া টাড়া ভেঙে, এই ঝিঙে ভাড়া, লাউ ভাড়া সব ভেঙে একদম ঝড়ে একদম ইয়ে হয়ে গেছে। এই যে এই যে ঝিঙে ভাড়া সব ঝড়ে মুড়ে মুচড়ে ভেঙে কি হয়ে গেছে সব। এই যে এটা পটল ভাড়া, পটল ভাড়া ছিল, এত ঝড় বৃষ্টি হয়েছে যে এবারে ভেঙে সব মুড়ে মুচড়ে পড়ে গেছে।
একটাও ভাড়া নেই, শুধু করলা ভাড়াটা ঠিক টিকে আছে।
হ্যাঁ, করলাটা ঠিক আছে, সব পেঁপে গাছ সব অত সোজা সোজা ছিল, সব হেলে গেছে, পড়ে যায়নি সেই ভালো। এইগুলো এই বিষয়গুলো ভালো নয়, ওই জন্য আর নাকি গোড়াকে কাঠা দিয়ে চেলা করে দিলে, কে বলছে কি জানি সার দোকানি নাকি বলেছে, কাঠা দিয়ে চেলা করে দিলে এটা ভালো ভিপে হয়। এইটা চেলা করে দিচ্ছিল, কই এইটা সব ঝুড়ি ভিপে যাবে, এই যে এগুলো ঝুড়ি ভিপে বলে। এটা বাঁশ দিয়ে পাইলন করা ছিল, এত বৃষ্টি হয়েছে যে এটা খাট নিচে, যে এটা পড়ে যাবে এবার। এই যে এই ধারটা এবার তো সন্ধ্যা হয়ে গেল, এবার চা হবে, যাই বাড়ি যাই।
এই দেখুন দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়ে পড়ছিলাম, তারপরে কোথা দিয়ে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়নি মানে মেঘ করে আছে বলে অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আর গ্রামের দিকে বর্ষাকালে যেরকম ব্যাঙের চারিপাশ থেকে আওয়াজ শোনা যায় ঠিক সেরকম। দুদিন মাত্র বৃষ্টি হয়েছে, ব্যাঙের ডাক শুনুন শুধু। আর ঘুমোচ্ছিলাম, ব্যাঙের ডাকে ঘুম ভেঙে গেছে, চারিপাশ থেকে শুধু ব্যাঙের ডাক। আবার একটু পরে শিয়াল ডাকবে, শিয়াল বেরোবে। হেভি লাগছে। দুদিনের বৃষ্টিতে একদম মনে হচ্ছে পুরো ঘোর বর্ষা নেমে গেছে। সন্ধ্যের পর অবশেষে কারেন্টটা এলো, তারপরে ট্যাঙ্কিতে আমাদের জল ভরলো, তবে শান্তি। ফোন টোন সব বন্ধ হয়ে পড়েছিল কালকে থেকে। এই যে রাতে তো ফুলকপি, পটল আর আলু একটু ভাজা করব সব কিছু একসঙ্গে, আর দুপুরের মাংস আছে, আর করবো রুটি।
রাত্রের খাবার টাবার হবে তো, পরি জেগে বসে আছে, এই যে কোলে করে থাকতে হবে, নিচে শুবে নি।
কোলে করে নিয়েই বসে থাকতে হবে, নাড়তে হবে, নাচাতে হবে, পরি চুপ করে থাকবে। চোখ দেখা, এই তো ভালো দেখা যাবে। বনু মানু, বনুটা খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু।
মনি একটার জন্য কি আঁকতি গো
বনির জন্য কি দাদা ভাই করে আনছে দেখ না, বনির জন্য দাদা ভাই কি করে এনেছে,
দিদি, এটা তোমার জন্য,
বনির জন্য দাদা ভাই কি করে এনেছে।
এটা তোমার জন্য না। হুম, ধরো ধরো।
হ্যাঁ গিফট দিচ্ছে, গিফট।
এক ঘন্টা হয়ে গেল জেগে আছে, এই এখন রাত দশটা পর্যন্ত জেগে থাকবে। হ্যাঁ, আর অর্জুনের পড়া হয়ে গেছে, হাইয়েস্ট। I phone দে।
কিন্তু শোয়া চলবে নি, কোলে করে থাকতে হবে, শোয়া চলবে নি, কোলে করে থাকতে হবে।
হ্যাঁ, আই আবার হ্যাঁ বলে সারা যায় গো।
মানু আর কাঁদবে। আর কই মানু মানু, এবার খিদে পেয়েছে, এবার খিদে পেয়েছে। হ্যাঁ রাগ ধরে যাচ্ছে এবার। হ্যাঁ পরি খুব রাগী হবে, একটুকে রেগে যায় পরি, এ খুব রাগী হবে।
রেগে যাচ্ছ, রেগে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ মানু মানু।
হুম,
হুম।
মানু, হুম, রাগি হবে বলো, রাগি। হুম।